বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাৎ ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিষ্ণুরবি মাসে তিনটা স্পেশাল মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে ইসলাম রামাদান শেষে যে ঈদ ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদ ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসাさんも বলেছেন মনসা রমাদান ثم اتبعه سته من شوال كانك صيام الدهر রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা সমবৃহশুতি তারপর জিলহজ এর প্রথম দশ দিন বিষ্ণু বিরোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যে দিন লবাইক আল্লাহুম্মা লবাইক বলে হাজীরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিষ্ণনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আশু দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণনবীকে তুলে নিল কে বিষ্ণনবী রাখতে পারে নাই কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও শুননাথ আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণনবীর কথাগুলা শুননাথ বিষ্ণনবীর আদেশগুলা শুননাথ বিষ্ণুবীর নিষেধ গুলা সুননাথ হাততাল হাওয়াকাত ওয়াসাকানা তিনি যে নড়তেন এটাও সুননাথ তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুননাথ বিষ্ণুবী যে ঘুমাতেন ওইটাও সুননাথ আল্লাহ আকবার এজন্য বিষ্ণুবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুননা আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি সমাজ দান করুক বিষ্ণুবীর সাইয়েদ নাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন বিষ্ণুবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিষ্ণনবী বললেন ফিহিবুল আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই শুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি পড়েন বিষ্ণু ইসলাম ওনার উদযাপন করতে শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য বিষ্ণু নবীশাহ ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন সুক্রিয়া যে আমরা নবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী জেনবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে ফজ বোঝা যায় না জেনবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না